আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র 350 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত চমৎকার কিছু টু পিস দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
500, 450। জি,
আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
শুধু দেখাবো আপনার 450।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার আমরাই কাজ করা খাদি কটনের ভিতরে।
এই আপনার আর প্যান্ট হবে কপ করা আপনার মাত্র 450।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে আচ্ছা 450। এটা কিন্তু হচ্ছে নিচে কিন্তু কফ করা হবে।
জি, যার যত পিস নিতে পারবে।
এটা একটা কালার, এক সেটও নেওয়া যাবে।
হাতায় কিন্তু কপ করা আছে, জি, এক সেটে নিতে পারবে
আচ্ছা, এক সেটও পাইকারি দাম পেয়ে যাবেন। এটা দেখেন, এটা সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 450।
মাত্র 450 টাকা।
একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাচ্ছেন।
আর এগুলো আপনার রং কস গ্যারান্টি হবে আপনার।
রং কষের 100% গ্যারান্টি।
হ্যাঁ, রঙ কস গ্যারান্টি আছে।
বডি কত আছে ভাই এগুলো?
জি, বডি আপনার সর্বোচ্চ 42 হবে, লং হবে 42,
সর্বোচ্চ 42। আচ্ছা, লং হবে 42। কালারগুলো দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, পিঙ্ক কালার, জাস্ট মাথা নষ্ট কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হবে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450।
মাত্র 450।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 450 টাকা।
450, 500 করে চিকেন কারি আমার কাছে মাত্র 450।
আচ্ছা, এখন চিকেন কারি দেখাবো, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে 50 টাকা কমে পেয়ে যাবেন।
প্যান্টটা হবে সেম, ভিতরে আপনার ইনার করা আছে আপনার মাত্র 450, 450 টাকা,
ভিতরে ইনার আছে, মানে টু পিস 450-এ। এই গরমে রেগুলার ওয়্যারের জন্য বেস্ট কালেকশন হবে এই টু পিসগুলো। এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, ঠিক আছে?
মাত্র 450। যার যত পিস মনে চায়, কোনো ধরা বাঁধা নেই,
450। এটা হবে ভাঙ্গি কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
মাত্র 450।
এটা একটা কালার, এটাও 450 টাকা।
জি,
এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস 450।
450 টাকা। কারো কাছে পাবেন না কিন্তু।
এক সেটও পাইকারি, তাই না?
জি, ওই যে বললাম ধরা বাঁধা নেই, যার যত পিস মনে চায় শুধু অর্ডার করলেই হবে।
ম্যাক্সিমাম 42 পর্যন্ত আচ্ছা পরা যাবে। এটা একটা কালার, ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
জি, ভিতরে আপনার 450।
এটা দেখেন, একদম চায়না লিলেন, গরমের আরাম, সুপার কমফোর্টেবল।
এগুলো আপনার রং কস গ্যারান্টি, বডি হবে 42, লং হবে 42, প্যান্টের লং পুরো আপনার 38, দাম মাত্র 450, 450 টাকা।
এগুলোর রং কষের 100% গ্যারান্টি। বডি হবে 42, লং হবে 42। আচ্ছা, এগুলো 450 করে পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছে, না নিলেই লস। এটা একটা কালার, এগুলো কিন্তু বডি হবে 42 সর্বোচ্চ, তাই না?
জি হ্যাঁ, 450।
প্রাইস থাকবে 450। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর এগুলো বলতে গেলে মজুরির দামে ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার, একদম ডিপ অনিয়ন কালার, এত জোস কালার কন্ট্রাস্টগুলো। এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার। দেন এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু। লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস 450। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খাদি কটন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করে, এটা কিন্তু হাতায় কফ করা।
এটা হবে 450-এর আরেকটা ডিজাইন আপনার, এই যে ডিজাইনটা আপনার
এটা একটা কালার, প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 450।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, হাতায় কফ করা পাবেন, প্যান্টে কফ করা, বডির সর্বোচ্চ 42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও হিট একটা কালার, বিস্কিট কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম।
টাকা, এটা হবে 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
আগে 550 দেখাচ্ছি, পরে 350 দেখাবো।
এইটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা চিকেন কারি কটন।
জি, এটা হলো 500 টাকা।
প্রাইস কত ভাই এটা? 500 টাকা।
জি,
একদম মার্কেট কাঁপানো অফারে পেয়ে যাচ্ছেন। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আগে ছিল 550 টাকা, এখন 500 করে,
আচ্ছা, এটা একটা কালার,
50 টাকা ডিসকাউন্ট দেওয়া।
এটার ভিতর এটা একটা কালার, এটাও 500 টাকা।
জি, আর এখন দেখাবো 350 টাকা।
আচ্ছা, এখন দেখাবো 350-এর লাস্ট অন একটা ডিজাইন।
এটা 10টা কালার হবে, 350 টাকা।
এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কন্ট্রাস্ট।
এই যে কালারগুলো আপনার সবগুলো খুললাম না, এভাবে দেখিয়ে দিলাম।
এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা সেম, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ, ঠিক আছে?
মাত্র 350,
350।
10টা কালার 350।
এই হচ্ছে কালারগুলো, 350 টাকা।